তবে কি সরাসরি মুখ্যমন্ত্রীর নির্দেশের বিরোধিতার পথেই হাঁটল মালদার ইংরেজবাজার পুরসভা? কিছুদিন আগেই উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠক থেকে পুরসভাগুলিকে অতিরিক্ত কর না নেওয়ার স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী।
আর একটা কথা বলি, কর্পোরেশনগুলো ইচ্ছে মতো ট্যাক্স বাড়াচ্ছেন, এটা কিন্তু করা যাবে না। সেদিন ইন্ডাস্ট্রি মিটিংয়ে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের একটাই কথা ছিল।
মুখ্যমন্ত্রীর এই কড়া বার্তা সত্ত্বেও বাড়তি জঞ্জাল কর আদায়ের বিষয়ে অনড় ইংরেজবাজার পুরসভা। করের সিদ্ধান্ত প্রত্যাহার তো দূরস্থ, মাসিক জঞ্জাল কর না দিলে নাগরিকরা পুরো পরিষেবা পাবেন না বলেও ফরমান জারি করা হয়েছে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, এরপর থেকে জঞ্জাল করের রসিদ দেখে তবেই অন্য কোনো পরিষেবা দেওয়া হবে পুরসভার তরফে। এই সিদ্ধান্তের বিরোধিতায় সরব হয়েছেন ব্যবসায়ী থেকে আমজনতা প্রত্যেকেই।
না, আমরা জঞ্জাল ট্যাক্স কিছুতেই দেবো না। যখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না তো কিসের ট্যাক্স, কিসের জঞ্জাল ট্যাক্স আর কিসের রেজাল ট্যাক্স, আমরা কিছুই দেবো না। আর যে রেজলিউশন যা পাস হচ্ছে তাতে দেখা যাবে।
আমরা তো সব ট্যাক্সই দিই মিউনিসিপ্যালিটির তরফ থেকে, যত যত ট্যাক্স আছে, যত রকমের পরিষেবার কর আমরা দিই, সবই দেওয়া হয়। তারপরে আবার এই ট্যাক্সটা এক্সট্রা করে এবং এর সঙ্গে অন্যান্য পরিষেবার কী সম্পর্ক, এটা সহমত পোষণ করতে পারছি না।
যারা মিটিংয়ে সমস্ত ব্যবসায়ীরা, সমস্ত সংগঠন সিদ্ধান্ত নিয়েছিল তারা ট্যাক্স দিবে না, পদে বসানো আছে। আমি সেই চিঠিটাই মাননীয় চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দেবো।
এক মাস আগেই প্রতি রান্নাঘর পিছু দৈনিক ১ টাকা করে অতিরিক্ত জঞ্জাল কর আরোপ করে ইংরেজবাজার পুরসভা। বাড়তি কর লাগু হওয়ার দিন থেকেই এই করের বিরোধিতা করে আসছে সাধারণ বাসিন্দা ও বিরোধী দলগুলি। নতুন নির্দেশিকা জারি হওয়ার পর সেই বিরোধ আরও বেড়েছে।
কথা বলছেন এবং সেখানে তিনি যেটা করছেন যে অন্য কোনো কাজ করতে আসলে জঞ্জাল করের রিসিট আমরা দেখব, এইটা একটা জিজিয়া করার কথা আমাদের মনে পড়ে, যেটা উনি করছেন, এটা সম্পূর্ণ অনৈতিক।
নিজেরা ইনকাম করুন, চার্জ নিন, তবে পরিষেবা দিতে পারবেন। না তো আপনি ভাববেন না এটা সবই আমরা ভর্তুকি দিয়ে যাব। তারপরে গভর্নমেন্ট থেকেও আমাদের প্রেশার করেছে, আমরা 1 টাকা করে নিই।
মুখ্যমন্ত্রীর বার্তার পর অনেকে ভেবেছিলেন হয়তো এবার বাড়তি করের ব্যাপারে কিছুটা নমনীয় হবে ইংরেজবাজার পুরসভা, কিন্তু নতুন নির্দেশিকার পর পরিস্থিতি আরও জটিল হলো বলেই মনে করা হচ্ছে। সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.